দুই মিনিটে দুই হাজার টাকা বিকাশে নিন। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে আপনারা দুই হাজার টাকার অফারে সম্পূর্ণ ফ্রিতে জয়েন করবেন এবং এই টাকাটা আপনারা একশো পার্সেন্ট পেমেন্টও পাবেন। তো আজকের এই ভিডিওটিতে আমি বেসিক্যালি আপনাদের সাথে একটা গিভওয়ে ভিডিও শেয়ার করব, যেখানে হচ্ছে আপনারা দুই হাজার টাকা একটা গিভওয়ে চলতেছে, যে দুই হাজার টাকার গিভওয়েতে জয়েন করে আপনারাও এখান থেকে কিন্তু ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করতে পারেন। জাস্ট সর্বোচ্চ দুই মিনিট সময় মতো লাগবে, এর উপর কিন্তু লাগবে না। তো যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকেই গিভওয়েতে জয়েন করবেন। দেখা যায় যে অনেক ছোট ছোট ইউটিউবার হচ্ছে যারা হচ্ছে ইউটিউবিং শুরু করে, বা আমরা আমাদের চ্যানেলে বা আমাদের ফ্রেন্ড যারা রয়েছে আমাদের ফ্রেন্ডের চ্যানেলে অনেক সময় গিভওয়ে শেয়ার করা হয়। তো দেখা যায় যে আমরা অনেক সময় অনেক সমস্ত ছোট ছোট ইউটিউবারদেরকে প্রমোট করে থাকি। যেমন এই ভাইটা হচ্ছে তার চ্যানেলে দুই হাজার টাকার একটা গিভওয়ে দিচ্ছে, ভিডিওটা আপলোড করেছে হচ্ছে ছয় দিন আগে। তো এটা রেজাল্ট খুব শীঘ্রই শেষ হয়ে যাবে এবং আজকের ভিডিওটা কোনো ইনকাম রিলেটেড ভিডিও না, এটা হচ্ছে গিভওয়ে একটা ভিডিও। তো এই ভাইটা হচ্ছে তার চ্যানেল দুই হাজার টাকার একটা গিভওয়ে শেয়ার করেছে, আপনারা অবশ্যই এই গিভওয়েতে জয়েন করবেন। তো গিভওয়ে ভিডিওর লিঙ্কটা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই ভিডিওটিতে ক্লিক করবেন। ভিডিওটিতে ক্লিক করার পর তার ইনকাম বিডি যে ইউটিউব চ্যানেলটা দেখতে পারতেছেন, ইনকাম বিডি ইউটিউব চ্যানেলটা আপনাদের সামনে চলে আসবে। তো সবাই এই গিভওয়েতে জয়েন করবেন। জয়েন করলে আপনারা একশো পার্সেন্ট এখান থেকে পেমেন্ট পাবেন। তিনি হচ্ছে আপনাদেরকে লটারি সিস্টেম হচ্ছে আপনাদেরকে উইন করা হবে র্যান্ডমলি। এখানে মনে করেন কাউকে সিলেক্ট করে বা হচ্ছে কোনো রকম চিটিং করে ওরকম উইন করা হবে না, র্যান্ডমলি হচ্ছে উইন করা হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনারও উইন হওয়ার চান্স এখানে আছে। তো প্রথমত যা করবেন সেটা হচ্ছে ভিডিওটিতে একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর হচ্ছে বেল আইকনটা অলে প্রেস করে দিবেন। তারপর হচ্ছে আপনি জাস্ট কমেন্ট বক্সে আসবেন। কমেন্ট বক্সে আসার পর এখানে দেখতে পারতেছেন গিভওয়ে রেজাল্টটা কবে পাবলিশ করা হবে, জানুয়ারি মাসের এক তারিখে, সেটা এখানে দিয়ে দিয়েছে তিনি। ওকে, তো এখানে আসার পর তারপর হচ্ছে জাস্ট একটা ভালো করে কমেন্ট করবেন যে গুড ভিডিও, গিভওয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। তারপর হচ্ছে আপনার নাম্বারটা দিবেন। তো জাস্ট এখানে কমেন্ট বক্সে আপনি ভালো একটা কমেন্ট করবেন এবং এই ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবেন। সম্পূর্ণ দেখার পর আশা করি আপনারা বুঝতে পারবেন। তো আপনারা যেটা করবেন, আপনারা আপনাদের মন মতো ভালো একটা কমেন্ট করবেন, তাকে উইশ করে তারপর হচ্ছে আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে কমেন্ট করে দিবেন। এবং গিভওয়ের যে যত রুলসগুলো আছে সেগুলো জানার জন্য হচ্ছে আমি তো এখানে আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা জাস্ট এই সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন, তাহলে আশা করি সমস্ত কিছু বুঝতে পারবেন। সো গাইস, এই ছিল আজকের ছোট্টখাটো একটা ভিডিও। তো আজকের এই ভিডিওতে দুই হাজার টাকার একটা অফার আপনাদের সাথে শেয়ার করলাম, ভাইটাকেও হেল্প করলাম। তো যারা আমার ভিডিওটা দেখলেন সবাই ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করবেন, তার ওয়েবসাইট তার ইউটিউব চ্যানেলে যাবেন, তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অনলাইন থেকে যে রিলেটেড ভিডিও সেগুলো পাওয়ার জন্য। ওকে, তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।